গুড মর্নিং এভরিওয়ান, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাম্মামটা কেমন যেন চোখের নিমিষেই খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠছে। তো এই হলো আমার মাম্মামের প্রথম ট্রেনে ওঠা। ট্রেনে উঠে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। ট্রেনে উঠে যাচ্ছি হচ্ছে সোদপুর। সোদপুর হচ্ছে আমার জেজেদের ফ্ল্যাট আছে ওখানে। তো 3 দিনের জন্য অফিস থেকে ছুটি নিয়ে দিদি, বোন, জেম্মা, আমার ঠাম্মা, মাম্মামকে নিয়ে সবাইকে নিয়ে চলে গেছিলাম সোদপুরে একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। তো এই দেখো আমার মাম্মাম ট্রেনে উঠে আমার জেম্মার কোলে ঘুমিয়ে পড়েছে। দেন আমরা সোদপুর স্টেশনে নেমে কিছু ফ্রায়েড চিকেন নিয়ে নিয়েছিলাম, কারণ সেদিনকে যাচ্ছি রানাঘাট থেকে, তো বাড়িতে গিয়ে আবার স্ন্যাক্স করবো সে সময়টা হয়তো হয়ে উঠবে না, তাই কিনেই নিয়েছিলাম। আর আমার মাম্মাম ফাঁকা থালা নিয়েই খেলছে। দেন বোনের সাথে চলে এলাম ছাদে রাতের বেলার ভিউটাকে এনজয় করতে, যেটা আমার খুবই ভালো লাগলো। এবং বোন এসে তৈরি করছে রাতের dinner, yummy yummy tasty tasty chicken butter masala. তোমাদের হয়তো সবারই ভালো লাগে, অনেকেই হয়তো খেয়েছো। তো আমার বোন খুব সুন্দরই এটা রান্না করে। এবং তার মাঝে আমার এত গরম লাগছিলো, এত গরম লাগছিলো, আমি ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কসই খেয়ে নিই। তাই ওরা রান্না করছে, আমি ওদেরকে দেখিয়ে দেখিয়ে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। দেন এসেছে আমার সব থেকে বড় কাজ, মাম্মামকে ঘুম পাড়ানো। দেখছো দেখছো আমি ঘুম পাড়াচ্ছি আর ও কেমন বড় বড় চোখে হাসি হাসি মুখে তাকিয়ে আছে, মানে দুষ্টুমি করছে। ঘুমানোর সময় যত ঝামেলা। মাম্মামকে ঘুম পাড়িয়ে রাতের ডিনারটা সেরে ফেললাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।